আঠারোতম ভাইভায় যারা পাশ করেছেন আপনাদের কাছে কমন একটা প্রশ্ন যে আমি একটা প্রতিষ্ঠান পাঁচ নম্বরে দিয়েছি, আরেকজন একই প্রতিষ্ঠান চল্লিশ নম্বরে দিয়েছে, আসলে কাকে নেবে বা কিসের ভিত্তিতে? শুধুই কি মেরিটের উপর বা মার্কের উপর ভিত্তি করেই আমাদেরকে প্রতিষ্ঠান দেওয়া হবে, নাকি অন্য কোনো কন্ডিশন রয়েছে? বা একজন ব্যক্তি স্কুল কলেজ দুইটাতেই চান্স পেয়েছে, স্কুলে সে ভালো একটা মেরিটে আছে, কলেজে আবার পিছিয়ে আছে, তাকে কোন প্রতিষ্ঠান দেওয়া হবে? চলেন এগুলো আপনাদেরকে হাতে কলমে দেখাই দেবো। এগুলো কিন্তু পুরোটাই কাজ করবে হচ্ছে আপনার ওয়েবসাইট, ওয়েবসাইটে ফিল্টারিংয়ের মাধ্যমে এই মেরিট লিস্টগুলো করা হবে বা প্রতিষ্ঠান দেওয়া হবে। এখানে হাতে কলমে বা কাগজে লিখে টেখে এরকম না ব্যাপারটা। তো চলেন কীভাবে ইয়ে হবে আমরা একবারে জাস্ট ম্যাথমেটিক্যাল যেমন করে না, ম্যাথের মতো করে আপনাদেরকে আমি বুঝাই দিই। তো খেয়াল করেন চারজন ব্যক্তির আমি লিখলাম যে এ বি সি ডি, চারজন ব্যক্তি, একজনের মেরিট লিস্ট হচ্ছে এ এর হচ্ছে ধরলাম আমি একশো নম্বর মেরিট লিস্ট, বি এর হচ্ছে দুইশো বিশ, সি এর ধরলাম হচ্ছে ফাইভ মেরিট লিস্ট, আবার ডি এর ধরলাম ধরেন হচ্ছে একশো বারো। চারজনের মেরিট লিস্ট হচ্ছে চার রকম। তো এখন এই চারজন ব্যক্তি ঢাকা বয়েজ কলেজে আবেদন করেছে। ঢাকা বয়েজ কলেজে আমাদের চারজন ব্যক্তি আবেদন করছে, কে কে? A B C D. এখন এই চারজনের মধ্যে কে আসলে পাবে? স্বাভাবিকভাবেই তো মনে হইতেছে যে আসলে সি পাওয়ার কথা, তাই না? তো চলেন কী কী কন্ডিশন এখানে অ্যাপ্লাই করা হবে। প্রথম যে ফিল্টারিংটা করা হবে, প্রথমে দেখা হবে যে এই প্রতিষ্ঠানে যারা বিট করেছে অর্থাৎ যারা চয়েস দিয়েছে এদের মধ্যে সর্বপ্রথম মেরিট কার, সেই অনুযায়ী সাজানো হবে। তো সেই অনুযায়ী যদি আমি সাজাই চারজনকে, কে আসতেছে? সি, তারপরে হচ্ছে আপনার কত এ, তারপর বিডি, সি, তারপর এ, তারপরে বি, ডি। আমার মেরিট যেটা দেওয়া আছে সেই অনুযায়ী এটা আসছে। এটা কিন্তু প্রথম ফিল্টারিং গেল। এবার সেকেন্ড যে ফিল্টারিংটা হবে এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেকেন্ড ফিল্টারিংয়ে হবে এই যে চারজন ব্যক্তি সাজানো হইলো বা যে দশজন একশো জন আছে এদেরকে তাদের মেরিট অনুযায়ী সাজানো হবে। হওয়ার পর দেখা হবে যে প্রথম থেকে সি প্রথমে দেখলো, এখন সি এর ঢাকা বয়েজ কলেজ কত নম্বর চয়েসে দেওয়া আছে, ধরলো সে সাত নম্বর চয়েসে দিয়ে রাখছে ঢাকা বয়েজ কলেজ। এখন সে সাত নম্বর যে দিছে তার পূর্বে ছয়টা প্রতিষ্ঠানে সে কি সিলেক্টেড, বা সে পূর্বে যে ছয়টা কলেজ বা স্কুল দিয়েছে ওগুলোর মধ্যে সে কি কোনোভাবে নির্বাচিত হয়েছে? যে দেখা গেল যে হ্যাঁ, সি হচ্ছে তার পাঁচ নম্বর যে লিস্টটা দেওয়া আছে কলেজ বা স্কুল, সে ওইটাতে সিলেক্টেড হয়ে গেছে, তখন অটোমেটিকলি সি বাদ। আবার এর কাছে আসলো, এতে এসে দেখা গেল যে এ আপনার আটত্রিশ নম্বর কলেজে এই প্রতিষ্ঠানকে লিখছে, ঢাকা বয়েজ কলেজকে। তো এখন দেখা যাচ্ছে যে সে তার মনে করেন বিশ নম্বর প্রতিষ্ঠান সে পেয়ে গেছে, তখন এও এই লিস্ট থেকে বাদ। দেন বি এবং ডি এর মধ্যে এবার কম্পিটিশন দেখা যাচ্ছে যে বি আর ডি ঢাকা বয়েজ কলেজের আগে পূর্বে যে প্রতিষ্ঠানগুলো দিয়েছে তারা একটা তো সিলেক্টেড হয়নি, তখন এই বি আর ডি নিয়ে নতুন একটা ফিল্টারিং আবার আসবে। এবার তার মানে বি এবং ডি। তাহলে এবার দেখেন বি এবং ডি এর মধ্যে মেরিট লিস্টটা আমরা যদি দেখি, বি এর মেরিট লিস্ট কত দুইশো বিশ, আর ডি এর মেরিট লিস্ট কত একশো বারো। দুইশো বিশ আর হচ্ছে আপনার একশো বারো, এই দুইটার মধ্যে কে পাবে? এখন খেয়াল করে দেখেন বি মনে করেন আমার এই ঢাকা বয়েজ কলেজকে এক নম্বরে রাখছে, কি বলেন বি এক নম্বরে রাখছে, আর ডি চল্লিশ নম্বরে রাখছে ঢাকা বয়েজ কলেজকে, এখন কাকে সে দিবে? সে চল্লিশে রাখুক বা উনচল্লিশে রাখুক, যেটাতে রাখুক ডাজেন্ট ম্যাটার, তার মেরিটটা কত সেটা হচ্ছে মেইন ফ্যাক্ট। এই দুজনের মধ্যে মেরিট হচ্ছে ডি এগিয়ে আছে। সো ডি চল্লিশ নম্বরে রাখার পরও ঢাকা বয়েজ কলেজে ডি সিলেক্টেড হয়ে যাবে। এইভাবে আপনার যতগুলো প্রতিষ্ঠান দেবেন চলতেই থাকবে, চলতেই থাকবে। এই সিস্টেমটা যখন যে আপনি যে প্রতিষ্ঠানে ফার্স্ট হয়ে যাবেন সে প্রতিষ্ঠানটা আপনি পাবেন। একইভাবে মনে করেন আপনি আপনার ছাব্বিশ নম্বর প্রতিষ্ঠান যেটা দিয়েছেন লিস্টে, সেইখানে যা দেখা যাচ্ছে যে এই কন্ডিশনে আপনি ফার্স্ট হয়ে গেছেন, তখন ওই প্রতিষ্ঠানটা আপনি সিলেক্টেড হবেন। একইভাবে দেখেন একটা দুর্ভাগ্য বিষয়ের কথা বলি বা আনফর্চুনেট বিষয়, যে আপনি স্কুল এবং কলেজ দুইটাতে সিলেক্টেড হয়ে গেছেন। তো কলেজগুলোতে যখন আপনি কিন্তু চল্লিশটা কলেজ সাজাতে যাবেন, কিন্তু সো টাফ যে বিশটা বা পঁচিশটা দেওয়ার পর নিজ এলাকার পাশে আর থাকে না, তখন মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও আপনাকে প্রতিষ্ঠান সাজাতে হতে পারে। তো দেখা যাচ্ছে যে আপনার স্কুলের মেরিট খুব ভালো, কলেজের মেরিট তেমন একটা ভালো না। তো কলেজে যে আপনি সিলেক্ট করেছেন সেই কলেজে আপনার সে চল্লিশ নম্বর কলেজটা পেয়ে গেছেন। আর অন্যদিকে স্কুলে আপনার এক নম্বর কলেজ দেওয়া ছিল, ধরলাম ধানমন্ডি গভর্নমেন্ট তো না সরি, যে স্কুলের এক নম্বর প্রতিষ্ঠান মোহাম্মদপুর একটা ভালো প্রতিষ্ঠান বা আপনার নিজ জেলার মধ্যে একটা টপ প্রতিষ্ঠানে আপনি পাইতেন যে এই প্রতিষ্ঠানটা আপনার পাওয়ার কথা মেরিট অনুযায়ী। তো সেক্ষেত্রে আপনার কি হবে যে স্কুলে আপনার এক নম্বর প্রতিষ্ঠান আসতেছে আর কলেজে আপনার চল্লিশ নম্বর প্রতিষ্ঠান আসতেছে, আপনার ওখানে মেরিট খারাপ। তো এইখানে সবচেয়ে দুর্ভাগ্য যে বিষয়টা, আপনার স্কুলে এক নম্বর মেরিট আসার পরেও আপনি সেখানে কলেজ সিলেক্টেড হয়ে যাবেন, তখন কিন্তু আপনার কিছু করার থাকবে না। কারণ NTRCA নিয়ম অনুযায়ী একই ব্যক্তি স্কুল কলেজ দুইটাতে যদি সুযোগ পায়, সেখানে সে কলেজে যদি টিকে যায় তখন তাকে আর স্কুলের জন্য বিবেচনা করা হবে না। এটা আসলে কোনো সুযোগই নেই কিছু করার ভাবার, কারণ আপনার মনে হতে পারে যে আমি কীভাবে বুঝবো যে আসলে এই এক নম্বর প্রতিষ্ঠানটা আমি পাইতাম। এটা স্বাভাবিকভাবে বোঝা যায় যে ধরেন আপনি আপনার জেলার একটা প্রতিষ্ঠান দিয়ে রাখছিলেন এক নম্বর, খুব ভালো প্রতিষ্ঠান, যা দেখলেন যে ব্যক্তির সুপারিশপ্রাপ্ত হয়েছে ওনার মেরিট লিস্ট আপনারও পড়ে, তখন কিন্তু আফসোস করার ছাড়া কিছু থাকবে না। এর আসলে কোনো সলিউশন নাই, এটা রিস্ক আপনাকে নিতেই হবে যে আসলে উচ্চতর গ্রেড বিবেচনা করে কলেজের বেতন যদিও বা বেশি, কিন্তু এই জিনিসটা আপনাকে মেনে নিতে হবে, বাস্তবতা, কিছু করার নেই। এইভাবে মেনলি হচ্ছে আপনাদের মেরিট লিস্টগুলো সাজানো হবে। এরপর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন কমেন্ট বক্সে, আমি অ্যান্সার দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।